পর্তুগালের নতুন প্রস্তাবিত আইনের কারণে স্বাস্থ্যসেবা গ্রহণে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন অভিবাসীরা। বলা যায় গর্ভবতী মহিলারাও বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যসেবা পেতে বাধার সম্মুখীন হচ্ছেন, এমনটি জানিয়েছে পর্তুগালের অবজারভাটোরিও দে ভিওলেন্সিয়া অবস্টেট্রিকা বা ওবো pt. যদিও এই আইনটি এখনো অনুমোদন হয়নি। পর্তুগালে 4.7 মাত্রায় ভূমিকম্প রেকর্ড করা হয়েছে আজ। তবে এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে ইতিপূর্বে পর্তুগালে যে ভূমিকম্প হয়েছিল সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এতে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল এবং অনেক লোক মারা গিয়েছিলেন। এবং এই ভূমিকম্প হলে আমাদের কি করণীয় সে বিষয়টি আমরা জানবো আজ। এদিকে যে অভিবাসীদের জন্য যে ডিটেনশন সেন্টার খোলার কথা সরকার জানিয়েছিলেন তা আগামী 2026 সালের 30শে জুনের মধ্যে সম্পন্ন করা হবে। প্যানিক নেওয়ার কিছু নাই, এই বিষয়ে বিস্তারিত আমরা জানবো এবং আমাদের করণীয় কি রয়েছে, যারা অনিয়মিত রয়েছেন তাদের কি করণীয় রয়েছে সে বিষয়গুলো আমরা শুনবো। আজ 17ই ফেব্রুয়ারি সোমবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতেই বলে নিচ্ছি, এই ভিডিওগুলো কিন্তু সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আজ অনেক রাতে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি অনেকগুলো বিষয় শেয়ার করার জন্য। সময় স্বল্পতার কারণে অনেক আগে আসতে পারলাম, সে কারণে দুঃখিত। তো তারপরেও আমি উপস্থিত হয়েছি, কেননা আমার দায়িত্ব আপনাদেরকে বিষয়গুলো জানাবো এবং প্রতিদিন জানানো। তো আশা করছি ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমরা আলোচনায় ফিরে যাই। এদিকে আপনারা জানেন যে গত ডিসেম্বরে একটি নতুন অভিবাসন আইন অনুমোদিত হয়েছে পার্লামেন্টে। সেই আইন অনুসারে অনিয়মিত অভিবাসীরা স্বাস্থ্য সেবা গ্রহণের ক্ষেত্রে অর্থ প্রদান করতে হবে। বর্তমানে অনিয়মিত অভিবাসীরাও বিনামূল্যে পর্তুগালের স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারে, কিন্তু এই আইনটি অনুমোদন হলে অভিবাসীদেরকে অবশ্যই অবশ্যই স্বাস্থ্যসেবা গ্রহণের ক্ষেত্রে অর্থ প্রদান করতে হবে। তবে এই আইনটি কার্যকর হওয়ার পূর্বেই অভিবাসী মহিলারা বা যারা অভিবাসী গর্ভবতী মহিলা রয়েছেন তারা স্বাস্থ্যসেবা পাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন বলে জানিয়েছেন পর্তুগালের অবজারভেটরিও দে ভিওলেন্সিয়া অবস্টেট্রিকা বা ওবোপিটি অথবা প্রসূতি সহিংসতা কেন্দ্র, সহিংসতা পর্যবেক্ষণ কেন্দ্র। তারা জানিয়েছে যে ইতিপূর্বে আইনটি অনুমোদন হওয়ার আগেই গর্ভবতী মহিলাদেরকে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্য সেবা পেতে তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। অনেকেই বলা যায় যে তাদেরকে সেন্টার সৌদি প্রবেশ করতে দেওয়া হয়নি। অনেক অভিবাসী রয়েছেন, সেখানে অভিবাসীরা অভিযোগ করতে ভয় পান। যদিও স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে তারা মাত্র একটি অভিযোগ পেয়েছেন, তবে অবজারভেটরি বলেছে যে তারা বেশ কিছু অভিযোগ পেয়েছেন, কেননা যারা অভিবাসী রয়েছেন, যাদের কথা বলার ক্ষেত্রে অসুবিধা রয়েছে, পর্তুগিজ কমিউনিকেশনের ক্ষেত্রে যোগাযোগের অসুবিধা রয়েছে, তারা অনেক সময় যোগাযোগ করতে না পারে এবং অনেক ভয়ে তারা এই বিষয়টি অভিযোগ করেন না। বর্তমানে পর্তুগালের যে SNS এর যে আইন অনুযায়ী বিশেষ করে প্রসূতি সেবার ক্ষেত্রেও তাদের জরুরিভাবে প্রায়োরিটি বেসিসে চিকিৎসার সুবিধা রয়েছে। এমনকি যে কোনো অভিবাসী 2022 সালে যে SNS এর যে আইনটি রয়েছে সেই আইন অনুযায়ী কিন্তু যে কোনো অভিবাসী তাদের সেবা পাবে, অনিয়মিত অনিয়মিত হোক। তবে নতুন আইনও জরুরি সেবার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রায়োরিটি থাকে, এমন না যে আপনাকে SNS এর টাকা না দিলে আপনাকে চিকিৎসা সেবা দিবে না। তবে অনিয়মিত যেখানে অজরুরির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে অর্থ পে করতে হবে চিকিৎসা প্রদানের ক্ষেত্রে। আইনটি এখন অনুমোদন হয়নি। এই আইনটি যদি অনুমোদন হয় সেক্ষেত্রে অনিয়মিত অভিবাসীরা পর্তুগালের স্বাস্থ্য সেবা গ্রহণের ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতার সম্মুখীন হবে, অথবা তাদেরকে অবশ্যই অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স লাগবে। অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্স ছাড়া তারা মনে হতে পারে যে তারা নিয়মিত হতেও পারবে না। তো বিষয়টা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আপনি পর্তুগালের resident card না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে পর্তুগালের স্বাস্থ্যসেবা গ্রহণে অর্থ পে করতে হবে। যাই হোক, এরপরও যদি আপনি resident card পাওয়ার পরও যদি আপনার resident card এক্সপায়ার্ড হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে সেই স্বাস্থ্যসেবা গ্রহণের ক্ষেত্রে অর্থ পে করতে হবে। এই নিয়ে স্বাস্থ্য বিশেষজ্ঞগণ বা যারা স্বাস্থ্য কর্মী রয়েছে, ডাক্তারগণ, তারা রাষ্ট্রপতির কাছে গত প্রায় 1600 স্বাস্থ্য বিশেষজ্ঞ বা ডাক্তার যারা রয়েছেন, স্বাস্থ্যকর্মী রয়েছেন, তারা রাষ্ট্রপতির কাছে আপিল জানিয়েছেন যেটা মানবাধিকারের লঙ্ঘন এবং ইউরোপীয় ইউনিয়নের যে রাইটস রয়েছে তারই একটা লঙ্ঘন। এখানে এই আইন অনুমোদিত হলে যারা ক্ষতিগ্রস্ত, যারা সংখ্যালঘু এবং যারা একটা ঝুঁকির মধ্যে রয়েছে তাদের প্রতি অন্যায় করা এবং তারাই এর ঝুঁকির মধ্যে পড়বে এবং এটা অমানবিক। যদিও আইনটি এখন অনুমোদন হয়নি, তবে যদি অনুমোদন হয় তাহলে হয়তো এই বিষয়টি আমাদের জন্য অনেক কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়াবে। তাছাড়া এমনিতেই আমরা অনেকেই ভাষাগত প্রতিবন্ধকতার জন্য বিশেষ করে শহর অঞ্চলগুলোতে স্বাস্থ্যসেবা গ্রহণের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা অনুভব করছি। যাই হোক, এদিকে আপনারা সবাই জেনেছেন যে পুরো পর্তুগালই জানেন যে পুরো বিশ্বই জানে যে পর্তুগালে 4.7 মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। সবচেয়ে বেশি অনুভূত হয়েছে আলমাদা এবং সিন্ট্রো অঞ্চলে। পর্তুগালের যে সেন্ট্রাল এবং যে দক্ষিণ অঞ্চল রয়েছে সেই দক্ষিণ অঞ্চলে এই ভূমিকম্প অনুভূত হয় সবচেয়ে বেশি। তবে গত আগস্ট মাসেও কিন্তু 5.3 মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল সিনেসে, সেটি কিন্তু ছিল বর্তমানে 4 থেকে 5.3। তাতে কোনো ধরনের হতাহতের খবর পাওয়া না গেলেও গত 55 বছর আগে সবচেয়ে বড় মাত্রায় একটি ভূমিকম্প হয়েছিল, যেটি 7.9 মাত্রার একটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। সেই ভূমিকম্পে 13 জনের বেশি মৃত্যু হয়েছে। সাগ্রেস থেকে প্রায় 200 কিলোমিটার দূরে গভীরে এই ভূমিকম্প হয় এবং 1755 সালে প্রায় 30,000 মানুষ, 8 মাত্রার একটি ভূমিকম্পে 30,000 মানুষ এই রাজধানী লিসবনে পুরো পর্তুগাল জুড়ে মৃত্যুবরণ করে এবং রাজধানী লিসবনের বলা যায় অর্ধেকটাই নতুন করে সাজাতে হয়েছিল সুনামির কারণে। আপনারা জানেন মার্কাস পম্বল থেকে যে এভিনিদা লিবারদাদ রয়েছে এই অংশটি কিন্তু পুরোপুরি বিলীন হয়ে যায় এই ভূমিকম্পের কারণে 1755 সালে, এবং সেই মার্কাস পম্বল এই শহরটিকে আবার নতুন করে ডিজাইন করেন। সেই কারণেই এই মার্কাস পম্বল প্রাসাদটি মার্কাস পম্বল নামেই পরিচিত। যাই হোক, ভূমিকম্প পর্তুগাল একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল, বিশেষ করে আসোরস দ্বীপপুঞ্জ কিন্তু সেই এবং মাদেরা প্রায় ভূমিকম্পের খবর পাওয়া যায়, প্রতি মাসেই ভূমিকম্পের খবর পাওয়া যায়। যদি কোনো কারণে ভূমিকম্প হয় প্যানিক নেওয়ার কোনো কিছু নয়। প্রথমত যে পর্তুগালের যে প্রোটেকশন সিভিল রয়েছে, জরুরি নিরাপত্তা বাহিনী, তারা জানিয়েছে যে যদি ভূমিকম্প হয় অবশ্যই অবশ্যই আপনি একটি শেল্টার, টেবিল বা খাটের নিচে যেখানে শেল্টার রয়েছে, অর্থাৎ যদি কোনোভাবে আপনি সেখানে শেল্টার নেবেন। যদি রাস্তায় থাকেন অবশ্যই অবশ্যই বাড়ির গ্লাস বা বিদ্যুতের খুঁটি এই সকল এরিয়া চলবেন, মাঝখানে থাকার চেষ্টা করবেন। এবং যখন ভূমিকম্প হয়, ভূমিকম্প হওয়ার পর আপনি চেষ্টা করবেন না যে আপনার আত্মীয় স্বজনকে ফোনে কথা বলার জন্য, প্রয়োজনে আপনি টেক্সট ইউজ করবেন, কারণ অতিরিক্ত ফোনে কথা বলতে গেলে আপনি পাবেন না, প্যানিক হবেন, দেখা যাবে যে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন না, তার চেয়ে বরং SMS এ যোগাযোগ করবেন। এই এবং ভূমিকম্প আসলে অ্যালার্টটাও আগে থেকে জানা যায় না, একটি এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এর বাইরে প্যানিক না হয়ে স্বাভাবিকভাবে এই বিষয়গুলি সামাল দিতে হবে। যাই হোক, এদিকে অপর একটি বিষয় আমাদের জন্য, অনেকের জন্য শঙ্কার, অনেকের জন্য আসলেই শঙ্কার, নতুন অভিবাসীদের জন্য। এখানে আমরা পর্তুগালে আছে, আমরা চাই অভিবাসীরা আসুক, যার যেরকম সুযোগ রয়েছে পর্তুগালে আসুক, নিয়মিত হোক। কিন্তু এই নতুন সরকার একটি কঠিন অভিবাসন নীতি প্রণয়ন করতে যাচ্ছে এবং সাথে সাথে তারা একটি ডিটেনশন সেন্টারও বানাতে যাচ্ছে, যেটা আমরা বলেছিলাম। ইতিমধ্যে পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে, পর্তুগালের যে পিএসপিকে দায়িত্ব দেওয়া হয়েছে আগামী 2026 সালের 30শে জুনের মধ্যে এটি সম্পন্ন করার জন্য। ইতিমধ্যে এ বিষয়ে একটি গ্যাজেট প্রকাশ করা হয়েছে, এমনকি তাদের অর্থায়নও ডিস্ট্রিবিউশন করা হয়েছে। এবছর 2025 সালে তারা 10 মিলিয়ন ইউরো ব্যয় করতে পারবে এবং 2026 সালে তারা 20 মিলিয়ন ইউরো ব্যয় করতে পারবে। এবং পিএসপি এই ডিটেনশন সেন্টার নির্মাণের দায়িত্বে থাকবেন, যেখানে স্ক্রিনিংয়ের ভিত্তিতে অনিয়মিত অভিবাসীদেরকে তার নিজ দেশে ফেরত পাঠানোর জন্য সেখানে রাখা হবে এবং প্রয়োজনে তাকে অনিয়মিত হলে তাকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। এখন কথা থাকে যে এখানে আমরা যারা জুনের পরে এসেছি, অনেকেই এ নিয়ে অনেক চরম দুশ্চিন্তায় যে তাহলে এই ডিটেনশন সেন্টার হলে আমাদের কি সেখানে নিয়ে যাওয়া হবে কি না। দেখুন, 2026-এর 30শে জুনের পর কিন্তু সেই ডিটেনশন সেন্টার তৈরি হবে, অর্থাৎ 30শে জুনের মধ্যে সেটি তৈরি হবে। সময় বেশি লাগতেও পারে, যদি না লাগে, যদি ধরি 2026 সালের 30 জুনের মধ্যে তৈরি হবে, তার মানে সরকার একটি পরিকল্পনা করছে যে তারা যে 30শে জুনের মধ্যে, এই বছরের 30শে জুনের মধ্যে যারা ব্যাকলগ করেছে তাদেরকে নিয়মিত করবে। এরপরে তাদেরকে ডকুমেন্ট তথ্য সাবমিট করে বলা হয়েছে, আপনার অর্থাৎ আপনি 3রা জুনের পূর্বে এসেছেন, 2024 সালে 3রা জুনের পূর্বে এসেছেন, আপনার ডকুমেন্টগুলো পেয়েছেন, ফিনান্স সোশ্যাল পেয়েছেন, কিন্তু 70 করতে পারেননি, হয়তো তাদেরকে এরপর থেকে নিয়মিত করা হবে। আরও যে প্রসেসগুলো রয়েছে, কার্ড রিনিউ, এই বিষয়গুলো তারা সম্পূর্ণ করবে। এরপরে হয়তো তারা এই বিষয়টি করবে। এটা এমনটা নয় যে যারা এখানে রয়েছে তাদেরকেই এই ডিটেনশন সেন্টার প্রবেশ করাবে বা এবং এখান থেকে তাদেরকে ডিপোর্ট করবে। দেখুন, এই আইনগুলো কঠিন করার একটা মূলত মূল বিষয়টা হচ্ছে যে আপনাকে যাতে মানে অনিয়মিত অভিবাসনকে একটা বার্তা দেওয়া, অর্থাৎ পর্তুগাল একটি কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে, আপনারা যারা অনিয়মিতভাবে পর্তুগালে প্রবেশ করতে চাইবে তারা এই বিষয়গুলোকে অবলোকন করবে, অবলোকন করে তখন তারা পর্তুগালে প্রবেশ করবে না। এমনটাই নয় যে যে কাউকে ধরে আগামীকালকেই পর্তুগাল ডিপোর্ট করে দেবে, একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে। এখন সেই প্রসেসের জন্য আপনাদের যাদের ভয় কাজ করছে, মানে কোনো কিছুতে ভয় বা প্যানিক নেওয়ার কোনো কিছু নাই, যারা অনিয়মিত অবস্থায় রয়েছেন তাদেরকে সাজেস্ট করব অবশ্যই অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নেবেন, অথবা বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, সলিডারিটি ইমিগ্রেন্ট রয়েছে, অল্লভিভো রয়েছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, বিভিন্ন অ্যাসোসিয়েশনের সহযোগিতা নেবেন যে আপনার নিয়মিতকরণে আপনার করণীয় কি। বিশেষ করে যদি আপনি একজন আইনজীবীর পরামর্শ নেন, আইনজীবী আপনাকে জানাবে আপনার নিয়মিতকরণের করণীয় কি বা আপনার কি কি রাইটস রয়েছে। সুতরাং প্যানিক নেওয়ার কোনো কিছু নেই, আপনারা একজন আইনজীবীর পরামর্শ নেন, আইনজীবীর পরামর্শ মতে আপনারা আপনাদের ফাইলগুলো রানিং করুন। আপনারা বিভিন্নভাবেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, বিভিন্ন কাছ থেকে প্যানিক নেন, এক একজন এক এক মতামত করে, না আপনি হবে না, আপনার এটা হবে না, কারো কিছু নেওয়ার প্রয়োজন নেই। আপনার অবস্থাটা যদি জটিল থাকে, আপনি যদি স্বাভাবিক প্রসেসে থাকেন সেটা ভিন্ন কথা। আপনার যদি নিয়মিত যদি আইন দ্বারা আপনি যেভাবে পর্তুগালে এসেছেন, আপনারা যে ডকুমেন্টেশন প্রসেস করেছেন, এগুলো যদি পর্তুগালের অভিবাসন আইন দ্বারা কনফ্লিক্ট হয়, মাস্ট বি আপনাকে একজন আইনজীবী শরণাপন্ন হতে হবে। আমিও আপনাকে যা বলবো সেটাকেও আপনি আমলে নেবেন না। আপনি একজন আইনজীবীর কাছে যাবেন, একজন আইনজীবী জানে প্রপার ওয়েতে আপনার কীভাবে ফাইলটা প্রসেস করতে হবে। তো সুতরাং প্যানিক নেওয়ার কিছু নাই, অস্থির হওয়ার কোনো কিছু নাই, আপনারা আপনার আইনজীবীর কাছে যাবেন। আর যারা বাইরে থেকে, অর্থাৎ আপনি পর্তুগালে আসেন নাই, পর্তুগালে না এসেই আপনি বাইরে বসেই প্যানিক নিচ্ছেন, অন্য দেশে ইনকাম করছেন, এ দেশে এসে আপনি মনে করছেন যে আপনি হয়তোবা নিয়মিত হতে পারলেন না, সুযোগ মিস করলেন, তাদেরকেও বলবো প্রয়োজনে আপনি এখানে এসে আপনি একজন আইনজীবীর সাথে পরামর্শ করেন। যদি আপনার এখানে প্রসেস হয় সেক্ষেত্রে আপনি এই প্রসেসে এই দেশে আগাবেন, অন্যথায় আপনি যে দেশে থাকেন সে দেশে আপনি আপনার প্রসেসটা রানিং রাখবেন। তবে এখনই এই বিষয়টি বলা যাচ্ছে না যে আসলে সরকার একটি সুযোগ দিবে কিনা। অনেকেই বারবার বলছেন সরকার একটি সুযোগ দিবে কিনা, সেটা এখনই বলা যাচ্ছে না। এখন অবশ্যই অবশ্যই এই বিষয়টি প্রতীয়মান হবে যখন এই যে পেন্ডিং কেসগুলো রয়েছে, এই পেন্ডিং কেসগুলো যখন সম্পন্ন হবে 30শে জুনের পরে এই বিষয়ে একটি ধারণা পাওয়া যাবে মূলত পর্তুগিজ সরকার আসলে যারা এই টেরিটরিতে অনিয়মিত রয়েছে তাদেরকে তারা কিভাবে নিয়মিত করবে। এমনকি সরকার যে নতুন পরিকল্পনা করেছে সেফ এন্ট্রি বন্ধ করার পর সামনে যে ওয়ার্কিং মৌসুম রয়েছে, কাজের মৌসুম রয়েছে, এবার বলেন মাছ ধরার মৌসুম, এমনকি এগ্রিকালচার, সবকিছু মিলিয়ে কি ইম্প্যাক্টটা হয় এটা দেখার পরে কিন্তু সরকার সিদ্ধান্ত নেবে যে না, তাদের ভিতরে যে কর্মী রয়েছে তাদেরকে মানবিক গ্রাউন্ডে তাদেরকে নিয়মিত করা যায় কিনা, এই বিষয়টি তারা তখন বিবেচনায় নেবেন। তবে টেরিটরিতে যারা রয়েছেন, অনেক আইনজীবীরা বলছেন এমনটা হয়েছে যারা টেরিটরির মাঝে রয়েছেন, পর্তুগালের মাঝে যারা বসবাস করছেন অনিয়মিতভাবে, তাদের ক্ষেত্রে অনেক সময় সবসময় দেখা যায় স্থানীয় সরকার বা সে যে প্রত্যেকটা দেশই কিছু নমনীয় ভূমিকা পালন করে, তাদেরকে রেগুলারাইজ করে, পরবর্তীতে তারা বর্ডার কন্ট্রোল করে যাতে প্রবেশ করতে না পারে সে বিষয়টি তারা সচেষ্ট হয়। তো সুতরাং প্যানিক নেওয়ার কোনো কিছু নাই। আমার প্রসেসটা কী অবস্থায় আছে আমি জানি, আপনি জানেন। সুতরাং আপনি যান একজন আইনজীবীর কাছে গিয়ে আপনি নিয়মিত হন। আমার ইউটিউব যে ভিডিও যে ইউটিউবে যে প্রকাশিত হয় সেখানে ডিসক্রিপশনে কিন্তু বিভিন্ন আইনজীবীর নাম্বার রয়েছে। আবারও বলি, আইনজীবী নেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে আইনজীবী একজন নিয়ে আইনজীবী পরিবর্তন করেন। আপনি যখন কোনো আইনজীবীকে নেবেন কোনোভাবে আইনজীবী পরিবর্তন করবেন না, বরং আইনজীবী নেওয়ার পূর্বে আপনি কয়েকজন আইনজীবীর সাথে কথা বলুন, যদি প্রয়োজন হয় আইনজীবীর ফি দিয়ে কথা বলুন। প্রথমে আইনজীবীর পিছনে 50-100 ইউরো খরচ করার ভালো, পরবর্তীতে আবার ফাইল দিয়ে টাকা দিয়ে আপনার আবার আরেক আইনজীবীর কাছে যাবেন, ডাবল খরচ। সুতরাং প্রথমে কয়েকজন আইনজীবীর সাথে কথা বলেন, দেখেন তার ডিসিশনটা, তার কথাটা কোন আইনজীবী আপনার কাছে মনোভূত হয়, তখন তার কাছে ফাইল দিবেন। সবসময় তার কাছে থাকবেন, কোনোভাবে আইনজীবী পরিবর্তন করবেন না। বা যদি কোনো অ্যাসোসিয়েশনে আপনি যান, সেই অ্যাসোসিয়েশনের কোনোভাবে পরিবর্তন করবেন না, কেননা তারা যে পাওয়ার অফ অ্যাটর্নি আপনার ফাইলটা প্রসেস করবে, আবার অন্য আরেকজন আইনজীবী আসলে কিন্তু আপনার ফাইলটা কনফ্লিক্ট লাগবে, দেরি হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো অনেক কথা বললাম, ভিডিও অনেক লম্বা হলো, এমনিতে দেরিতে ভিডিও এসেছে। আশা করছি ভিডিওটা শেয়ার করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনিও আমার এই কর্মের সাথে যুক্ত থাকলেন। ধন্যবাদ সবাইকে। ভালো।